আমার তো আর পয়সার সাথে
রক্তদান করছেন বাগদা ব্লকের বিশিষ্ট সমাজকর্মী, রক্তদান করতে এসেছে।
Hello guys, back to our my channel to new video. তো গাইস, আজকের ভিডিও সম্পূর্ণ আলাদা ধরনের হতে চলেছে। তো গাইস, আজকের ভিডিওটা হলো আজকে আমাদের বাগদা থানার পক্ষ থেকে একটা রক্তদান শিবিরের আয়োজন করেছে। তো গাইস, সেখানেই যাচ্ছি, আর আমার সাথে যাচ্ছে আমার একটা দাদা, একটা বন্ধু। তো গাইস, একটা বাইকে আমরা তিনজনাই যাচ্ছি, আরও আমাদের সাথে অনেকেই যাচ্ছে, পিছনে আছে তোমরা দেখতে পাচ্ছ না হয়তো, আর সামনেও আছে কাকারা। তো আমরা যাচ্ছি এখন বাগদা থানাতে। তো গাইস, যেতে যেতে কি করি না করি সব কিছু কি তোমাদেরকে দেখাবো। আর গাইস, রক্তদান মানে মহৎদান, রক্তদান মানে জীবনদান। তো গাইস, তোমরা কারা কারা রক্তদান করেছো কমেন্ট করে জানিও। তো গাইস, চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো।
বাছুর বলো। আরে আয় আয়, এলে বাছুর তো। হ্যাঁ, এই সময় কিনে রাখবি, ওই সময় তোদের ইয়ে হবে দাওয়াত। আমি
আমার তো আর পয়সার সাথে
গুনতি গুনতি জোরে জোরে গনবে, গুনতি পাঁচ।
কোনো পনেরো টাকা করে।
আমি ও আমি কিনি তো, কিনে নিয়ে গিয়ে ড্রাম ভরে রেখে দিই, আর ধান ভাঙিয়ে আসি, ওই সেই গুঁড়ো বা পালিশ করি। এই তুই ইয়ে বেল লাগাবি পিছনেরটা একটা ইয়ে হচ্ছে,
সিট বেল্ট ওর পোঙা থাকছে না।
আমি
হ্যাঁ, পোঙা থাকছে না কেন?
তো গাইজ দেখতেই পাচ্ছ সামনে কাকারা যাচ্ছে, কাকারাও দুজনা ওই বাইকে আছে। তো গাইজ এখন আমরা দেখতেই পাচ্ছি এই যে আমরা গার্লস স্কুলের হেলেঞ্চা গার্লস স্কুলের পিছন দিয়ে চলে যাচ্ছি। তো গাইজ সামনে আমাদের মেন রোড, মেন রোড ধরে আমরা উঠবো আর যাবো হেলেঞ্চা বাজার। গাইজ আমাদের রোড ছেড়ে এখন আমরা আছি মেন রোডে। আর এই দেখতে পাচ্ছ আমরা হেলেঞ্চা বাজারে ঢুকে গেছি গাইজ। এই দেখো আমাদের এলাকার মধ্যে সব থেকে বড় বাজার হচ্ছে আমাদের এই হেলেঞ্চা বাজার। আমাদের এলাকার সমস্ত জায়গার থেকে আমাদের এই বাজারে সবাই বাজার করতে আসে। আমাদের এই বাজারটা কিন্তু অনেকটা বড় গাইজ, অনেকটা বড় বাজার। আগে কিন্তু গাইজ আমাদের এই বাজারটা এতটা বড় ছিল না। আর এই বাজারে এখন কিন্তু আমাদের সবজির হাট দিয়ে হাট শুরু, হাট হয়, সমস্ত কিছুর হাট বাজার সব আমাদের এই হেলেঞ্চা বাজারেই আমরা করতে আসি। তো গাইজ ফাইনালি আমি চলে এসেছি আমাদের বাগদা থানা। দেখতেই পাচ্ছ গাইজ আমাদের বাগদা থানায়, দেখো গাইজ ঢুকে গেলাম। তো গাইজ দেখতে পাচ্ছ আমরা থানার মধ্যে ঢুকে গেছি। আর এটা হলো আমাদের বাগদা থানা, এটা হলো আমাদের বাগদা থানা। আর এই দেখো আমাদের জাতীয় পতাকা উঠছে আমাদের থানার সামনে। আর ওই দিকে ক্যাম্পিং করেছে, ক্যাম্পিংয়ের প্রস্তুতি চলছে। তো গাইজ চলো দেখতে থাকো। তো গাইজ এখন আমরা চলে এলাম ক্যাম্পিংয়ের ভিতর। আর এখানে অনেকে রক্ত দিতে ভয় করছে, তার জন্যে ডাক্তারবাবু এখানে বোঝাচ্ছেন যে রক্ত দিলে কিছু হয় না। দেখো গাইজ কত লোক ভয় পাচ্ছে, আর ডাক্তারবাবু কীভাবে বোঝাচ্ছে দেখো গাইজ কীভাবে বোঝাচ্ছে। সবাই কিন্তু ভয় পাচ্ছিল যে কি হয় না কি হয় এই বিষয় নিয়ে, মানে সবাই একটা ভয় তো পাই। তো সবাই সবাইকে বোঝাচ্ছে ডাক্তারবাবু। আর ডাক্তারবাবু বলছে যে যারা ক্যাম্পিংয়ের দায়িত্বে আছে তাদেরকে বেডগুলো আনতে বলছে, আর কি যেই বেডে শুয়ে রক্ত দেবে। দেখো গাইস ডাক্তারবাবু বলছে তাড়াতাড়ি আনো, তাড়াতাড়ি কাজটা শুরু করব। তা গাইস এই থানার স্টাফরা খুবই ভালো, খুবই ডাক্তারবাবুর সাথে সাহায্য করছে, হেল্প সাহায্য করছে। তো গাইস আর এইখানে দেখো জল জল খেতে দিচ্ছে, কিন্তু ডাক্তারবাবু বারে বারে বলছে যা যারা রক্ত দেবে ওইখানে চলে যাও, ওইখান থেকে বেশি করে জল খাও, জল খাওয়ার পরে আমাদের এখানে রক্ত দিতে এসো। তা গাইস আমিও ওইখানে যাবো একটু পরে জল খেতে। তো গাইস এই দেখো ফাইনালি জল খেতে চলে এসেছি। আর দেখো জল খাওয়ার এখানে কত ভিড়, কত লোকে রক্ত দেবে। তোমরা গাইস কারা কারা রক্ত দিয়েছে, রক্ত ডোনেট করেছে একটু কমেন্ট করে জানিও। তো গাইস ফাইনালি আমি একটা গ্লাস নিলাম। তো দেখো গাইস একটুখানি গ্লুকন-ডি নেবো তার সুযোগই পাচ্ছেন। তো গাইস দেখো আমিও গ্লাস পেতে রেখেছি, তো গ্লুকন-ডি দিচ্ছেই না, সবাইকে দিচ্ছে তো আমাকে দিচ্ছে না। এখন এখন আমাকে দেখো, এই দেখো আমাকে দিল। তো জলের ওখানে আনতে যাবো, জল ওখানে আনতে যাবো, জলের ওখানেও খুব ভিড়। তো গাইস দেখো এই দেখো খুব ঠেলাঠেলি করে জলটা নিচ্ছি, জলটা আমার নিতেই দিচ্ছে না। এই দেখো ফাইনালি আমি জলটা নিলাম।
দেখো গাইস কত ঠেলাঠেলি করে জলটা নিলাম ফাইনালি। তো দেখো গাইস এই যে জলটা আমি একটু খাবো, খাওয়ার পরে আবার ক্যাম্পিংয়ের দিকে যাব।
আগে নাম নথিভুক্ত করবেন, তারপর রক্ত দেওয়ার ব্যবস্থা হবে। প্রত্যেকে পর্যাপ্ত জল পান করবেন।
তো গাইস রক্ত ডোনেট করার আগে কিন্তু এই ফর্মটা ফিল আপ করতে হবে। এই ফর্মটা ফিল আপ করার পরে আমরা সবাই এখন ফিল আপ করে নিয়েছি। আর এই দেখো গাইস আমরা এখন যাচ্ছি রক্ত ডোনেট ক্যাম্পে। তো গাইস চলো দেখতে থাকো কীভাবে রক্ত ডোনেট করি।
বাগদা থানার পক্ষ থেকে যে রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছিল সে রক্তদান শিবির চলছে। বাগদা থানার আরক্ষা আধিকারিক মাননীয় গণেশ বাইনের নেতৃত্বে সেই রক্তদান শিবির চলছে। বাগদা ব্লকের বিভিন্ন মানুষ এই রক্তদান শিবিরে রক্তদান করছেন। বনগাঁ জীবন রতন ধর হাসপাতালের ব্লাড ব্যাংকের medical officer in charge G পোদ্দারও এসেছেন, উপস্থিত হয়েছেন বাগদা পঞ্চায়েত সমিতির। দ্রুত হারে রক্ত নেওয়া হচ্ছে, অত্যন্ত দ্রুত হারে। ছটা বেড, মোট ছটা বেড, মোট ছটা বেড হয়েছে। দেখবেন অল্পক্ষণের মধ্যে, ব্যস্ত হবার দরকার নেই। বাগদা থানার পক্ষ থেকে যে রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছিল, যারা নাম নথিভুক্ত করেছেন আপনারা কিন্তু পর্যাপ্ত জল খেয়ে নেবেন। দেখবেন থানার সামনে গ্লুকন-ডি মিশ্রিত জলের ব্যবস্থা আছে, যে যতটা পারেন জল পান করে নেবেন। যারা দায়িত্বে আছেন তাদের সম্ভব। সে রক্তদান করছেন বাগদা ব্লকের বিশিষ্ট সমাজকর্মী, বিশিষ্ট সমাজসেবী কিঙ্কর মণ্ডল। অনেক বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত হয়েছেন। পঞ্চায়েত সমিতির পূর্ত পরিবহন চলছে। অনেক শ্রমিক অনেক শ্রমিক এসেছে আমাদের মধ্যে, যারা অটো চালায়, টোটো চালায়, তারা কিন্তু এগিয়ে এসেছে রক্তদান করবার জন্য। সে রক্তদান শিবির চলছে। অনেকে অনেকে রক্তদান করতে এসেছে।
কত ব্যস্ত
যার যার হয়ে যাচ্ছে তারা একটু যাতায়াতের পথটা, যারা রক্তদান ইতিমধ্যে করেছেন তাদেরকে পাশে বিশ্রাম করবার জায়গা আছে, ওখানে বিশ্রাম করতে নিয়ে যাওয়া হচ্ছে। ব্যস্ত হবার কোনো প্রয়োজন নেই। আমরা বুঝতে পারছি বাগদা ব্লকের মানুষ অনেক সচেতন, আর সেই সচেতনতার জন্যই রক্ত দান করতে ভিড় হচ্ছে। বাগদা থানার, বিশেষ করে বাগদা থানার আরক্ষা আধিকারিক মাননীয় গণেশ বাইনের নেতৃত্বে এই মহতি রক্তদান শিবির চলছে। অনেকে রক্তদান করবেন আজ। বাগদা ব্লকের আমার মনে হচ্ছে যে পরিমাণ রক্তদাতা এসেছেন, একটা রেকর্ড পরিমাণ রক্ত সংগৃহীত হবে আজ।